আপনি কথা বলা শুরু করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে একটু ব্যতিক্রমভাবে আসলাম। তো আমাদের সামনে আছে আপনাদের চেনা মুখ, সবার চেনা মুখ, আমাদের সায়েম ভাই। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কেটে দিয়ে।
না, আপনি মানে আপনি
আচ্ছা, আমার মতো আমি বলবো।
হ্যাঁ, আপনার মতো বলবেন যে মানে আপনার সামনে কে মানে কে যেন আসছে, আমরা চলেন আমরা তার সাথে একটু পরিচয় হোক, কথা বল। হ্যাঁ, বেস্ট স্টুডেন্ট টিভির এডমিন।
ও আচ্ছা, আমি ওখানে আগে বলবো।
হ্যাঁ, এখানে আপনি আগে বলবেন, আপনার পরে দেখা যাবে। আমরা এডিটের সময়টা ইয়ে করবো, আগে এখন আপনাকে নেওয়া হবে, পরে আপনি যখন আমার কাছে আসবেন তখন দুইজন আমরা একাত্ম করব।
আচ্ছা আপনি, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি আগে ওখানে বলবো যে আমাদের সামনে এমন একজন আছে।
না, আপনি এখন বলেন, সমস্যা আমি সাইডে আছি।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে এমন একজন আছে, আপনাদের সুপরিচিত মুখ, যে গুগলি প্রশ্ন নিয়ে এই রংপুরটাকে ছড়িয়ে দিয়েছে। বিশেষ করে রংপুর আরএমসিতে সবাই তাকে চিনবেন, আমাদের সায়েম ভাই। তো সায়েম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। অনেকদিন যাবৎ সায়েম ভাইকে আসলে আমরা দেখছি না, তো আজকে সায়েম ভাইকে পেয়েছি। সায়েম ভাইকে প্রশ্ন করব, ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি শরীর ঠিক আছে?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি।
তো দর্শক, বেস্ট স্টুডেন্ট টিভি পেজ এবং পেজের এডমিন যে, সে হচ্ছে আমাদের সায়েম ভাই। এবং সায়েম ভাইয়ের বর্তমান ফলোয়ার ভাই কত আপনি বলেন?
আমার বর্তমান ফলোয়ার হচ্ছে 2,81,000, 3 লক্ষ প্লাস হতো, কিন্তু আমি একটু শারীরিকভাবে অসুস্থ, এই কারণে আমি আগাইতে পারিনি।
2,81,000। আচ্ছা আচ্ছা। তো এই যে ভাই আপনার 2,81,000 যে ফলোয়ার, এই ফলোয়ারের পিছনে গল্পটা একটু কি আমাদের দর্শকের সামনে বলা যায়?
কোন গল্প যে আমি পূর্বে কিভাবে এই এত দূরে চলে আসলাম।
জি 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 জি, একটু দর্শকরা জানতে চায় আসলে।
আমি যখন মেঘনা গ্রুপে জব করি, মেঘনা গ্রুপে জব করি, আমি যখন বগুড়ায় ছিলাম, সে বগুড়ায় থাকাকালীন অবস্থা আমার একটা কোচিং সেন্টার দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, জি,
সেই কোচিং সেন্টারটা আমি লস করেছি অনেক টাকা। সেখান থেকে আমার একটা চিন্তাধারা ছিল একটা পেজ করব, এখানে কীরকম লেখাপড়া হচ্ছে এ বিষয়ে একটা পেজ ওপেন করা হয়, এই জন্য নাম দিয়েছি বেস্ট স্টুডেন্ট টিভি।
আচ্ছা আচ্ছা
যখন প্রতিষ্ঠানটা আমি টিকাইতে পারলাম না, তখন আমি মোটর ব্লগিং হিসাবে কাজ শুরু করলাম। এটার উৎপত্তি আমার স্বপ্ন দেখাইছেন আমার ওই যে মোটর বাইক ব্লগিং যে করে, মানুষকে অনুদান দেয়, সহযোগিতা, ওখান থেকে আমার একটা স্পৃহা আসে। তখন থেকে কাজ করতে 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 আমি 2023 সাল প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ টাকার মতো আমি নষ্ট করেছি। 2024 সালে মনিটাইজ পাই।
যাক, আলহামদুলিল্লাহ।
2024 সালের ফেব্রুয়ারি মাসে মনিটাইজ পাই।
তার মানে কত বছর পর মনিটাইজ পান?
প্রায় 1.5 বছর পর আমি মনিটাইজেশন পাই।
1.5 বছর পর।
জি
আচ্ছা। তো দর্শক, আপনারাই আসলে ভাই আসলে অনেক কষ্ট করেছেন, এই পর্যন্ত ভাই অনেক কষ্ট করছেন। তো ভাই, আমি শুনতে এবং জানতে পারছি আপনি মানে আপনার কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে।
জি জি জি।
তো এই বিষয়ে আর কি দর্শকদের কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলতে চাই, আপনি যেহেতু বললেন আমার যে আপনি যেহেতু জানতে পারছেন, আমি কি বলবো, আসলে আমার দুই কিডনি ড্যামেজ হয়ে গেছে। আমার দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে। আমি এই বয়সে আমার কিডনি ড্যামেজ, আমি মানসিকভাবে ভেঙে পড়েছি। আমার অনেক আশা ছিল, স্বপ্ন ছিল, সব শেষ। এখন আমি কিডনি ট্রান্সফার আমাকে করতে হবে। আমি খুবই অসুস্থ, কি বলবো, আমি খুবই খুবই ক্ষতিগ্রস্ত।
আচ্ছা ভাই, এই মুহূর্তে আসলে আমি অনেক বেদনাদায়ক যে আপনার এই অবস্থায় যে আপনি আমি জাবিদ আহমেদ আমার কাছে এসেছেন, এই জন্য আমি অনেক যাই হোক, আমিও আসলে কথা বলতে পারতেছি না। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম নিয়ে এসে দেওয়ার জন্য। তো ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু তাদের কাছে কি কিছু চান বা তাদের কাছে কি কিছু চাওয়ার আছে?